নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানবো রাধা অষ্টমীর ইতিহাস আর জানবো রাধা অষ্টমী আমরা কেন পালন করে থাকি, রাধা অষ্টমীর তাৎপর্য কী, রাধা অষ্টমীর গুরুত্ব কতটা, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। আমার জানা অজানা কাহিনী চ্যানেলে কোনো নতুন বন্ধু থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। কমেন্ট বক্সে জয় রাধারানীর জয় লিখতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, এবারে জেনে নেই কৃষ্ণের সাথে যেই নামটি জড়িত সেই নামটি হলো রাধা। জন্মাষ্টমীর পাশাপাশি রাধা অষ্টমী খুবই জনপ্রিয় একটি উৎসব। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রাধা জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটি সমগ্র দেশ জুড়ে পালন করা হয়ে থাকে রাধা অষ্টমী উৎসব হিসাবে। জন্মাষ্টমী হল হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। গোকুলে দেবিকার অষ্টম গর্ভের সন্তান ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টম দিনে অষ্টম তিথিতে জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণ। তারপরে এই তিথির মাহাত্ম্য বৃদ্ধি পায় অনেক বেশি। এই তিথির আর এক নাম হলো গোকুলা অষ্টমী। জন্মাষ্টমীর 15 দিন পরেই পালন করা হয় এই রাধা অষ্টমী ব্রত, যেটা ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পালন করা হয়। এই দিনে রাধা জন্মগ্রহণ করেছিলেন। এবারে আমরা জেনে নেই রাধা অষ্টমীর ইতিহাস। শাস্ত্রে এই রাধা অষ্টমীর সম্বন্ধে কি বর্ণিত রয়েছে? শাস্ত্রমতে জানা যায় যে শ্রীকৃষ্ণের জন্মতিথি 15 দিন পর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মথুরায় পবিত্র রাজা বৃষভানু ও তার স্ত্রী ঋদ্ধিদার স্বর্ণপদ্ম পদ্মর উপর রাধাকে পেয়েছিলেন। জ্যোতিষ শাস্ত্র মতেও অষ্টমীর দিন উপবাস রাখলে, রাধিকার আরাধনা করলে জীবনে সুখ শান্তি বজায় থাকে। এই রাধা অষ্টমী পুজোর কিছু নিয়ম রয়েছে। নিষ্ঠা ভরে যদি রাধা অষ্টমীর পুজো করা যায়, জীবনে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। পদ্মপুরাণে বলা হয়েছে যে রাধা অষ্টমী পৌরাণিক কাহিনী অনুসারে বহু বহু কাল আগে সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ, সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন। মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবেই তার দিন চলে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। পৃথিবীবাসী হয়ে ওঠে অদৃষ্ট। সূর্যের আলো ছাড়া মানুষ কোনোভাবেই বাঁচতে পারে না। তখন বাধ্য হয়ে ভীত সশস্ত্র দেবতা শ্রীহরি শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীবিষ্ণু অর্থাৎ শ্রীহরি তাদেরকে আশা দিয়ে ফিরে যেতে বললেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে গিয়ে উপস্থিত হন। সূর্যদেব আনন্দিত হয়ে বলেন, শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন যে, আমাকে একটি গুণবতী কন্যার বর প্রদান করুন, যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বর প্রদান করেছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার কমানোর জন্য বৃন্দাবনে নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে রাধা। এই ত্রিলোকে আমি শ্রী রাধিকার বশীভূত হয়ে থাকব। রাধা কৃষ্ণের মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র আমাকে রাধিকাই আকর্ষিত করতে পারবে। সেই মতো অনুসারে নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণ। সূর্যদেব জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে। তারপর সময় মতো ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিধাতার গর্ভে রাধার জন্ম হয়। রাধার এই আবির্ভাব তিথিকেই জন্মাষ্টমী বলা হয়, যেটা তার জন্মদিন হিসাবে পালন করা হয়ে থাকে। একটি কাহিনীতে বলা হয়েছে যে প্রাচীনকালে একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়েছিলেন, কিন্তু স্নানের জন্য জল আনতে গিয়ে আশ্চর্য হয়ে গেলেন। শত সহস্র সূর্যের আলোকের মতো জ্যোতির্ময় একটি স্বর্ণপদ্ম ঠিক যেন যমুনা নদীর মাঝখানে ফুটে আছে। এরপর রাজা বৃষভানু লক্ষ্য করল যে সেই স্বর্ণপদ্মের মধ্যে একটি শিশু কন্যাও রয়েছে। তিনি অবাক হয়ে গেলেন। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী ঋদ্ধিতার পূর্ণজন্মের ভগবান বিষ্ণু পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তাই সেই ফলস্বরূপ রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা শিশু কন্যাকে নিয়ে এসে তার স্ত্রী ঋদ্ধিতার হাতে তুলে দেন এবং রাজার অন্দরমহল সহ সমস্ত রাজ্য আনন্দে ভরে ওঠে। রাজা উৎসবের আয়োজন করলে সমগ্র বৃন্দাবন মেতে ওঠে নতুন সদস্যের আগমনে। সেদিন ভগবান কৃষ্ণকে নিয়ে এসেছিল রাধা অষ্টমীর উৎসবে। শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে রাধারানীর কাছে গিয়েছিল, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখে ভগবান শ্রীকৃষ্ণকে। তার এই আবির্ভাবের দিনটি রাধা অষ্টমী হিসাবে পালন করা হয়। রাধা অষ্টমীর তাৎপর্য। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহা সমারোহে পালন করা হয়। ভগবত পুরাণে বর্ণিত রয়েছে, কোনো ব্যক্তি একবার যদি অন্তত রাধা অষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যা পাপ ক্ষয় হয়। এছাড়াও হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে শত শত একাদশীর পালনের পুণ্য ফল অর্জন করা যায় একটি রাধা অষ্টমীর ব্রত পালন করলে, তার থেকেও বেশি পুণ্য লাভ করা যায়। বলা যায় যে রাধার সঙ্গে সম্মিলিতভাবে থাকলে কৃষ্ণের নামের আগে সম্বোধন যুক্ত হয়। যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত উদযাপন করেছেন তারা যদি রাধা অষ্টমীর ব্রত পালন না করেন তাহলে কিন্তু পুণ্য ফল অর্জন করা যাবে না। কেননা শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন কৃষ্ণ ও রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণে সম্পূর্ণ পুণ্য লাভ করতে চাইলে কৃষ্ণ জন্মাষ্টমীর সাথে সাথে রাধাষ্টমী ব্রত সবাইকে পালন করতে হবে, তাহলেই পূর্ণ ফল লাভ করা যাবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। কমেন্ট বক্সে জয় রাধারানীর জয় লিখতে একদমই ভুলবেন না।